হাওড়ার শালিমার স্টেশনে ভারতীয় রেলের আধুনিকীকরণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান হলো ভারতীয় রেলের তরফ থেকে। মঙ্গলবার এই কাজের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেলের দক্ষিণ পূর্ব শাখার শালিমার স্টেশনকে প্রান্তিক স্টেশনে রূপ দিতে চলেছে রেল। এই স্টেশনকে হাওড়া স্টেশনের বিকল্প হিসেবে গড়ে তোলা হবে। মঙ্গলবার রাঁচি বেনারস বন্দেভারত ট্রেনের উদ্বোধন সহ ভারতীয় রেলের আধুনিকীকরণ এবং এক স্টেশন এক পণ্য দোকানের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। বাংলায় যে বন্দেভারত ট্রেন চলে সেই ট্রেনের রক্ষণাবেক্ষণ এবং মেরামতির জন্য শালিমার স্টেশনে আধুনিক রেল ইয়ার্ড তৈরি করা হবে। তার জন্য চারটি অতিরিক্ত লাইন তৈরি হতে চলেছে। আজ তার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রধানমন্ত্রী। ওই স্টেশনের চিফ ইয়ার্ড মাস্টার রাজা সান্যাল জানান যে স্টেশনে দুটি দোকানের উদ্বোধন করা হয়। বাংলার যে হস্তশিল্প সেটিকে তুলে ধরার জন্য এবং অর্থনৈতিকভাবে স্থানীয় শিল্পীদের উন্নতির লক্ষ্যে এই দোকান। তিনি আরও বলেন, শালিমার স্টেশনের কাজ পুরোপুরি শেষ হলে ওই এলাকার অর্থনৈতিক চেহারা আমূল বদলে যাবে।
নমস্কার। শালিমার স্টেশনে আধুনিক হলে এখানকার লোকাল যে লোক আছে, তারপরে আশেপাশে যতগুলো লোক আছে, তাদের অনেক সুবিধা হবে। তাদের যাতায়াত গমনাগমনের জন্য অনেক সুবিধা। কারণ সাউথ ইস্টার্ন রেলের যে স্টেশন হাওড়া ছিল, ওখানে অনেক ভিড় হতো, অনেক কনজেশন হতো। ওই কনজেশনটা তোলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের এই স্টেপ খুবই স্বাগতযোগ্য। আমরা ওনাদের কাছে খুবই। বাংলায় যে বন্দেভারত আমরা পেয়েছি, শালিমারেও কিছু মেনটেন্যান্স কাজ এখানে হবে, এটা আমরা বিশ্বস্ত সূত্রতে আগামী দিনে এখানে মেনটেন্যান্স কার্যগুলো হবে, বিশ্বস্ত সূত্র থেকে আমরা জানতে পেরেছি।
আপনার নাম আর
আমার নাম গোপাল চন্দ্র রাউত, স্টেশন ম্যানেজার, শালিমার।
সংকল্পদের রিপোর্ট, News Today Live.